হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুবই ভালো আছেন এবং আপনাদের পেজের কাজ যথারীতি খুবই ভালো চলছে। যদিও ফেসবুক মামা আমাদের সাথে কিন্তু মজাই করছে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু হাল ছাড়বো না। আজকে আমি রান্না করব আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ঘাটি, কিন্তু একটু অন্যভাবে এবং একটা বিশেষ মশলা দিয়ে, যেই মশলাটা আগে আমাদের নানি দাদিরা অনেক বেশি ব্যবহার করতেন। ইদানিং এই মশলার ব্যবহার নেই বললেই চলে। তারপরও আমি মাঝে মাঝেই নিজের রান্নার স্বাদ পরিবর্তনের জন্য এই মশলাটা বাজার থেকে টুক করে নিয়ে চলে আসি। এই মশলাটা আমার আবার একঘেয়েমি খেতেও ভালো লাগে না, মনে হয় যে মাঝে মাঝে নিয়ে আসবো, তাহলেই মনে হয় যে পাশের বাসার ভাবির হাতের বা কারো হাতের, অন্য মানুষের হাতের রান্না খাচ্ছি, একটু রুচির পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, আজকে আমি এই যে আলু ঘাটিটা রান্না শুরু করে দিলাম। প্রথমেই তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে সব রকমের গরম মশলা দিলাম, সাথে কাঁচামরিচ কয়েকটা, শুকনা মরিচ আর গরম মশলা দিয়ে এভাবে ভেজে নিলাম। তারপরে মশলা যাতে না পুড়ে যায় সেই জন্য একটুখানি আমি এখন পানি দিয়ে দেব। তারপরে বাদবাকি মশলাগুলো দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। তো এইখানেই আসলে আলু ঘাটি রান্নার একটু টেকনিকের প্রয়োজন আর কি। এইখানেই প্রথমেই যে আপনি এই যে রসুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এই যে শুকনা মরিচটা দিলাম, এইটারই কিন্তু একটা ফ্লেভার অন্যরকম একটা পরিবেশ, মানে কি বলবো, রান্নায় অন্যরকম মাত্রা তৈরি করে আর কি। তো এইটা যখন আপনি ভাজবেন তখনই দেখবেন যে একটা ঘ্রাণ ছড়িয়ে গেছে। তো রসুনটা ছ্যাঁচা দেওয়ার চেষ্টা করবেন, আদা রসুন বাটা তো দিবেনই, রসুন ছ্যাঁচাও একটু দেওয়ার চেষ্টা করবেন, যেটা তেলেই পেঁয়াজের পরপরই দিয়ে দিবেন। কাঁচামরিচ আর শুকনা মরিচের সাথে গরম মশলা দিয়ে সুন্দর করে ভেজে তারপরে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছটা এখন আমি সুন্দরভাবে রান্না করে ফেলবো। আলু ঘাটিতে কিন্তু অনেক বেশি মাছ দেয়, তো আমার আলু যেহেতু কম সেজন্য আমার মাছটাও মানে পরিমাণ মতনই আছে আর কি। আলু ঘাটি যদি মাছ মাছ না হয় সেই আলু ঘাটি খেতে কিন্তু ভালো লাগে না, কারণ যেগুলো মজলিসের আলু ঘাটি করে তারা কিন্তু আলুর সাথে মাছের একটা প্রতিযোগিতাই শুরু করে দেয়, প্রচুর পরিমাণে সেখানে মাছ দেওয়া হয়, তাতেই কিন্তু আলু ঘাটির স্বাদে অনেক পরিবর্তন চলে আসে, যেটা আপনি বাসায় রান্না করে কখনোই বুঝতে পারবেন না। মজলিসের আলু ঘাটি আর বাসার আলু ঘাটির মধ্যে আকাশ আর পাতালের সম্পর্ক আর কি, তো এতটাই পার্থক্য। তো যার হোক না কেন আমি আজকে চেষ্টা করলাম মাছের সমপরিমাণ আলু দিয়ে আর কি, অল্প একটু আলু দিয়েই আমি মাছ মাছ করে আলু ঘাটিটা রান্না করতে। সাথে দিব চন্দনী।
তাতে আশা করছি মজলিসের মতো না হলেও স্বাদে কিন্তু খুব একটা হেরফের হবে না, মজাই হবে খেতে। তো আপনারা কোন কোন অঞ্চলে আলু ঘাটি খান বা কখনো নাম শুনেছেন কি না বা দেখেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প করতে করতে আমার কিন্তু মাছ কষিয়ে নেওয়া প্রায় শেষ। আমি আরেকটু পানি দিলাম, দিয়ে সুন্দর করে কাঁচা গন্ধ যেন না থাকে সেজন্য আবার একটু ভালোভাবে রান্না করে নিলাম। এখন দেখেন উপরে তেলটা ভেসে উঠেছে, আমার যে আলু সেদ্ধ দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। তো আমি এখন আলুটা ভেঙে ভেঙে এভাবে দিয়ে দিব। হালকা একটু পানি দিয়ে মথে নিয়ে আমি এখন আলুটা সুন্দরভাবে দিয়ে দিলাম। এখনই আসল খেলা। এখন কিন্তু অনেকক্ষণ ধরে এই আলু ঘাটিটাকে জাল দিতে হবে। জালে তেলে আর ঝালেই নাকি এই আলু ঘাটির আসল স্বাদ। আমার বড় মামার কাছ থেকে আমি এটা শুনেছি। আসলে রান্না শুধুমাত্র মশলার খেলা না, রান্না আসলে জাল কমা বাড়ানোরও খেলা। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমার আলু ঘাটি কিন্তু শেষের দিকে রান্না কেমন হয়েছে। আর এই যে দেখেন আমি এখন দিয়ে দিলাম শেষ পর্যায়ে চন্দনী। এটাই হচ্ছে চন্দনী। আপনারা এর এলাকায় উত্তরবঙ্গের বেশিরভাগ মানে আঞ্চলিক এলাকাগুলোতে গ্রামের দিকে গেলে এটাকে অনেকে আন্ধনিও বলে। তো আমার এই যে আলু ঘাটি কমপ্লিট, কেমন হয়েছে আমার আলু ঘাটিটা অবশ্যই কমেন্টে জানাবেন।